আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো আজকে আমরা যেটা শিখবো সেটা হচ্ছে ইংলিশের কিছু sentence making structure. So already আমি কিছু ক্লাস করিয়েছি অ্যান্ড এই ক্লাস ইনশাআল্লাহ কিছু লেসেন্স করাবো যাতে আপনারা ইংলিশে ভালোভাবে কথা বলতে পারেন। অ্যান্ড অলমোস্ট 100+ লেসেন্স করানো হবে so on sentence making structures topic. So after that you will be able to speak in English properly. So আমাদের ফার্স্ট স্ট্রাকচার আজকে হচ্ছে সাবজেক্ট প্লাস can plus ভার্বের first form plus other word. So এটা আমরা তখন ইউজ করব যখন আমরা বাংলায় বলে থাকি যে আমি এটা করতে পারি, আমি ওটা করতে পারি, সে এটা করতে পারে। অ্যাকচুয়ালি অর্থাৎ আমরা যখন কোনো কিছু করার ক্ষেত্রে আমরা বোঝাবো যে এটা করার ক্ষমতা আমাদের মধ্যে আছে, সেই সময় আমরা ব্যবহার করবো ক্যানের। So like I can do it, অর্থাৎ আমি এটা করতে পারি। It means আমার এটা করার ক্ষমতা রয়েছে, that's why আমরা ক্যান ব্যবহার করেছি। সো যখনই আপনার অ্যাবিলিটি থাকবে কোনো কিছু করার ক্ষেত্রে, সেই সময় আপনি ক্যান ব্যবহার করতে পারেন। So I can do it কথার অর্থ হচ্ছে আমি এটা করতে পারি। সো তেমনই he can play guitar, say guitar বাজাতে পারে। সেরকম আপনি জাস্ট অনেক সেন্টেন্স বানাতে পারেন জাস্ট সাবজেক্ট চেঞ্জ করে অথবা ভার্ব চেঞ্জ করে। Okay, so you can make sentences like this. Next one is subject plus need to plus ভার্বের ফার্স্ট ফর্ম প্লাস অবজেক্ট। আমরা এটা তখন ইউজ করব যখন আমরা বাংলায় বলি যে কোনো কিছু করা দরকার অথবা প্রয়োজন ক্ষেত্রে। অ্যাকচুয়ালি আমরা যখন বলে থাকি না যে এটা আমাদের করা প্রয়োজন, অ্যাকচুয়ালি আমার যাওয়া প্রয়োজন, খাওয়া প্রয়োজন, সো এ সমস্ত সেন্টেন্স আমরা জাস্ট নিড টু এর স্ট্রাকচার দিয়ে তৈরি করব। So I need to tell him the truth, আমার তাকে সত্য বলা দরকার অথবা আমার তাকে সত্য বলা প্রয়োজন, whatever it makes same sense, so no problem. So আমার তাকে সত্য বলা দরকার। And next example is they need to study a lot, তাদের অনেক পড়া দরকার। সো কোনো কিছু দরকার ক্ষেত্রে আমরা নিড টু এর ব্যবহার করব। And our rule is always she, he, it অথবা কোনো কিছু জিনিসের নাম অথবা কোনো মানুষের নাম থাকলে তারপরে নিডের সাথে এস যোগ হয়। যেমন he needs, not he need. So he needs to do it, he need to do it, it's wrong. So our next structure is subject must verb first form plus other word. She must watch the video, সে অবশ্যই ভিডিওটা দেখবে। আমরা এটা ব্যবহার করব যখন কোনো কিছু কাজ বাধ্যতামূলক হবে অ্যাকচুয়ালি। তো সে অবশ্যই ভিডিওটা দেখবে, এখানে আমরা বাধ্যতামূলক বোঝাচ্ছি, এখানে সে অবশ্যই ভিডিওটা দেখবে, এটা বাধ্যতামূলক, সে কারণে আমরা মাস্ট ব্যবহার করেছি। সে অবশ্যই ভিডিওটা দেখবে। Everyone must do the work, সবাই কাজটা করবে। সো এখানে আমরা বাধ্যতামূলক শো করছি যে সবাই কাজটা করবে, এটা বাধ্য।
তো যখনই আমরা কোনো কিছু বাধ্যতামূলক সেন্টেন্স বানাবো, তখন মাস্ট ব্যবহার করব। So everyone must do the work, সবাই কাজটা করবে। তো এরকমভাবে আপনি যে সেন্টেন্স বানাতে পারেন, no problem. And our last one is subject plus should plus ভার্বের ফার্স্ট ফর্ম প্লাস অবজেক্ট। আমরা যখন বাংলায় বলে থাকি কোনো কিছু করা উচিত, সেই সময় আমরা এটা ব্যবহার করব। সো যেমন আমার এটা করা উচিত, ওটা করা উচিত, যে কোনো কাজ করা উচিত, সেই সময় আমরা এই স্ট্রাকচারের ব্যবহার করব। তো যেমন I should write the letter, আমার চিঠি লেখা উচিত। সেখানে যেহেতু উচিত বুঝিয়েছে, সেই কারণে we used should. We should take care of our mothers, আমাদের উচিত আমাদের মায়ের যত্ন নেওয়া। সেখানে উচিত বুঝিয়েছে, সেই কারণে আমরা শুড বুঝিয়েছি, শুড বসিয়েছি। সো টেকনিক্যালি আপনি জাস্ট সাবজেক্ট চেঞ্জ করতে পারেন, উইয়ের জায়গায় সি বসিয়ে দিন। She should take care of her mother, she should take care of her mother. So এরকমভাবে আপনি বলতে পারেন। And just main verb change করে দিন, যেমন শুডের পর ভার্বটা বসবে, সেই ভার্বটা চেঞ্জ করে আপনি অন্যান্য সেন্টেন্স বানাতে পারেন। যেমন এখানে I should write the letter আছে, এখানে আপনি জাস্ট যদি বসান I should do the work, এখানে রাইটের জায়গায় ডু করে দিয়েছেন, দ্য লেটারের জায়গায় the work করে দিয়েছেন। সো এখানে অন্য সেন্টেন্স হয়ে গেছে। So you can make sentences like this. So just that's all, and I hope you found this video helpful. And এই স্ট্রাকচারগুলো খুবই প্রয়োজন অ্যাকচুয়ালি ইংলিশে কথা বলার জন্য। এইগুলোই তো আপনাকে হেল্প করবে ইংলিশে কথা বলার। সো আপনি যদি জাস্ট এগুলো বুঝে যান, তারপরে আপনি জাস্ট যে কোনো ওয়ার্ডের মিনিং মুখস্থ করুন, ওয়ার্ড মুখস্থ করুন, দেন স্ট্রাকচার অনুযায়ী বসিয়ে দিন, and your sentence will be ready for you to be used. So I hope you got me, and so thank you for watching my video, and please subscribe my channel to get more videos.